পাকিস্তানের সাত ঘুমন্ত শ্রমিককে গুলি করে হত্যা, জাতিগত প্রতিহিংসা বলে পুলিশের ধারণা। পাকিস্তানের গোয়াদর বন্দরের কাছে বন্দুকধারীরা সাত শ্রমিককে গুলি করে হত্যা করেছে। বৃহস্পতিবার ভোররাতে বন্দর শহরটি থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে একটি বাড়িতে হানা দিয়ে ঘুমন্ত এই সাত শ্রমিককে গুলি করে বন্দুকধারীরা হত্যা করে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তা মহসিন আলী। গোয়াদর পাকিস্তানের অস্থিরতা কবলিত বেলুচিস্তান প্রদেশের একটি শহর। বেলুচিস্তানের সাথে আফগানিস্তান ও ইরানের সীমান্ত আছে। নিহত শ্রমিকরা সবাই পাঞ্জাব প্রদেশের বাসিন্দা। এর আগে বিভিন্ন সময় পাঞ্জাব প্রদেশ থেকে বেলুচিস্তান যাওয়া শ্রমিকদের হত্যা করেছিল বেলুচিস্তানের সশস্ত্র বিচ্ছিন্নতাবাদীরা। গোয়াদরের একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা বলেছেন, আমরা এই মুহূর্তে বিষয়টি তদন্ত করছি। ধারণা করা হচ্ছে তারা পাঞ্জাবি হওয়ায় তাদের উপর হামলা করা হয়েছে। ঘটনার পর পুলিশ আহত ও নিহতদের মৃতদেহ গোয়াদর হাসপাতালে স্থানান্তরিত করেছে। দুর্বৃত্তদের খুঁজে বের করার জন্য ইতিমধ্যে অভিযান শুরু হয়েছে। গেল এপ্রিলে পাঞ্জাব থেকে বেলুচিস্তানে যাওয়া নয় শ্রমিককে একটি বাস থামিয়ে অপহরণ করে নিয়ে যাওয়ার পর গুলি করে হত্যা করেছিল বন্দুকধারীরা। পরবর্তীতে প্রদেশটির বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি এ হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছিল। পিটিভি নিউজের এক্সে এক বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এ ঘটনার নিন্দা প্রকাশ করেছেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন।